প্রিয় শ্রোতাগণ, আজকে আমরা চিলেকোঠা চ্যানেলটিতে সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা Ghatbabu গল্পটি শোনাতে চলেছি। গল্পটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক ও শেয়ার দিয়ে পাশে থাকবেন। চলুন শুরু করা যাক। রাত কটা বাজে তার ঠিক নেই। অনেকক্ষণ ধরেই বৃষ্টি পড়ছে। ঝমঝমে বৃষ্টির শব্দ শুনতে শুনতে নেশা লেগে গেল। বাবু হালদারের ঘুম ভেঙে যাচ্ছে বারবার। একটা অস্বস্তি হচ্ছে কীরকম। দরজার বাইরে দুটো কুকুর এসে গুটিসুটি হয়ে শুয়ে কই কই শব্দ করছে। বাসু হালদার চেঁচিয়ে উঠল, এই যা যা। যদিও সে ভালো করে জানে কুকুর দুটো এই সামান্য ধমক শুনে মোটেই যাবে না। এই বৃষ্টির মধ্যে যাবেই বা কোথায়? বাবু হালদার জানালা দিয়ে আকাশের দিকে তাকালো একবার। বৃষ্টি থামবার কোনো লক্ষণ নেই। আজ আর কেউ আসবে না মনে হয়। বাবু হালদার আজ সন্ধ্যের মুখেই বাড়ি চলে যাবে ভেবেছিল। সেই সময় মুখিয়া ডোমটা এক ছিলিক গাঁজা সেজে এনে বলেছিল,
একটু পেশাব করে দেবেন নাকি বড়বাবু?
মুখিয়ার মুখে বড়বাবু ডাকটা বড় মধুর লাগে। এই দুনিয়ায় বাসু হালদারের খাতির করে না কেউ, শুধু মুখিয়াই তাকে ওই নামে ডাকে। মুখিয়াটাও যেন কোথায় চলে গেছে। এই সময় আর এক ছিলিক গাঁজা পেলে মন্দ হতো না। বাবু হালদার এই মফস্বল শহরের Ghatbabu। আজ তার কাজ শেষ হচ্ছে। কেউ মরা নিয়ে এলে ডাক্তারের সার্টিফিকেট আছে কিনা দেখে নেওয়া আর মিউনিসিপ্যালিটির দুটি টাকা ফি আদায় করা। একটা পা ল্যাংড়া, জীবনে আর কোনো চাকরি জুটত না। অনেক বছর আগে রসরাজ গুহ যখন এখানকার চেয়ারম্যান ছিলেন, তখন তিনি দয়া করে বাবুকে এই কাজটা জোগাড় করে দিয়েছিলেন। সেই থেকে বাবু হালদারকে সারা দিন রাত শ্মশান ঘরের ছোট্ট অফিস ঘরটাতেই পড়ে থাকে। এক প্যাকেট চলে যায়। এরকম বৃষ্টি বাদলার দিনে বাসু হালদার বাড়ি চলে গেলে কোনো ক্ষতি ছিল না। কেউ এলেই তাকে বাড়ি থেকে ডেকে আনতো নিজের খরচে। কিন্তু মিউনিসিপ্যালিটির বর্তমান চেয়ারম্যান পঞ্চানন দাস সরকারের মায়ের এখন তখন অবস্থা, যে কোনো সময় টেসে যেতে পারে। ওরা বাড়ির মরাকে বাসি করে না। যদি এই মাঝরাত্রিরেও এসে হাজির হয়, আর তখন যদি বাসু হালদারকে না পায়, বাবু হালদার একটা বিড়ি ধরাল। চেয়ার টেবিলে বসে ঘুমোলে দোষ নেই, কিন্তু ঘুম যে আসছে না। বৃষ্টির শব্দের সঙ্গে সঙ্গে মাঝে মাঝে কুকুরের ডাক। ইস, যদি মুখিয়াটাও থাকতো এই সময়।
হঠাৎ অস্পষ্টভাবে মানুষজনের আওয়াজ শোনা গেল,
বলো হরি, বলো বলো হরি।
হরি বল, বল হরি বল, হাঁক দিচ্ছে। তাহলে চেয়ারম্যান সাহেবের মা গত হয়েছেন। আহা, কি মাতৃভক্তি! চেয়ারম্যান সাহেবের এই বৃষ্টির মধ্যেও মরা পড়াতে আনতে ভোলেনি। চিতা জ্বলবে কি করে সে খেয়াল নেই। যাই হোক, ওরা বড় লোক, বেশ খরচা করবে ওরা। বাবু হালদারের কি আর কিছু জুটবে? বাবু হালদার ঘর থেকে বেরুবার আগেই কয়েকজন লোক একটা মরার খাটিয়া ঘাড়ে করে তার ঘর ছাড়িয়ে এগিয়ে গেল চুন্নির দিকে। বাবু হালদার বুঝল, এ তো চেয়ারম্যান সাহেবের মানুষ। তাহলে সঙ্গে সঙ্গে অনেক লোক থাকতো, অনেক চেঁচামেচি, অনেক ধুমধাম। তাহলে আর ব্যস্ততা দেখিয়ে কি হবে? সে নিজের টেবিলে গ্যাট হয়ে বসে থাকবে। আসুক না, তারাই আসুক। ঘাটবাবুর অফিসে আর কোনো কর্মচারী না থাকলেও সে তো বড়বাবু। বেশ কিছু সময় কেটে গেল, ওরা কেউ এলো না, আর কোনো সাড়া শব্দও পাওয়া গেল না। কৌতূহল হয়ে বাবু হালদার বেরিয়ে এলো। বৃষ্টি আকস্মাৎ ধরে এসেছে, আকাশে গুঁড়ি গুঁড়ি করে পড়ছে। তবে আর বেশিক্ষণ চলবে না বোঝা যায়। কয়েকজন লোক মরার খাটটা একপাশে নামিয়ে রেখে নিজেরাই কাঠ সাজাতে শুরু করেছে। বাবু হালদার কাছে এসে দাঁড়িয়ে বলল, কি ব্যাপার? লোকগুলো একটু চমকে উঠল। তাদের মধ্যে একজন এগিয়ে এসে বলল, ডমডম কাউকে দেখছি না, তাই আমরা নিজেরাই ব্যবস্থা করে নিচ্ছি। বাবু হালদার ভুরু কুঁচকে বলল, ব্যবস্থা করে নিচ্ছেন মানে? মরা রেজিস্ট্রি করতে হবে না?
রেজিস্ট্রি? সেটা আবার কি?
বাহ, যে কোনো মরা এনে আমরা পুড়িয়ে ফেলবেন, এ কি বেওয়ারিশি কারবার নাকি? লোকটি এক মুহূর্ত চিন্তা করে বলল,
ঠিক আছে, রেজিস্ট্রি করে নি, ক টাকা আর লাগবে?
লোকটি জামার পকেট থেকে ফস করে দুখানা 10 টাকার নোট বার করে দিল। অন্য লোকগুলো চুপচাপ দাঁড়িয়ে। বাবু হালদার সবার দিকে একবার চোখ বুলোলো, কেউই তার চেনা নয়। এরকম ছোট শহরে এতগুলো অচেনা লোক। তারপর 10 টাকার নোট দুখানা এগিয়ে দিয়ে বলল,
বৃষ্টি ধরে এসেছে, চটপট কাজ শুরু করে ফেলি।
বাবু হালদার বলল, তোমরা এলে আপনারা কি করবেন? চিতা সাজানো কি সহজ কথা?
ও আমরা ঠিক ব্যবস্থা করে ফেলবো।
বাবু হালদার এবার গম্ভীরভাবে বলল, কই দেখি ডাক্তারের সার্টিফিকেট। যে লোকটি এগিয়ে এসে কথা বলছিল সে একটু যেন চমকে গেল। তারপর অন্যদের দিকে তাকিয়ে বলল,
কিরে, ডাক্তারের সার্টিফিকেট কার কাছে রাখলি?
একজন বলল,
সেটা বোধহয় ফেলে এসেছি।
বাবু হালদার কড়া হয়ে বলল, ফেলে এসেছেন? জানেন না শ্মশানের মরা নিয়ে এলে সার্টিফিকেট আনতে হয়? যান এক্ষুনি নিয়ে আসুন।
এই বৃষ্টির মধ্যে আবার যেতে হবে?
নিশ্চয়ই।
আপনি এই 20 টাকাটা রাখুন না।
টাকার কথা পরে, আগে সার্টিফিকেট দেখি। আর একজন পকেটে হাত দিয়ে বলল।
ওই তো সার্টিফিকেট আমার কাছে রয়ে গেছে।
লোকটি পকেট থেকে একটা কাগজ বের করে দিল। তাতে কিছু একটা লেখা ছিল, এখন জলে ভিজে একেবারে ঝাপসা হয়ে গেছে। এটা কি? এটা তো কিছুই পড়া যাচ্ছে না।
জলে ভিজে গেছে, কি করব?
তা বললে তো চলবে না, রুগী কিসে মরল সেটা তো খাতায় লিখতে হবে।
বললুম তো কলেরায়।
আপনার মুখের কথায় তো হবে না, ডাক্তারের লেখা চাই। লোকটি এবার এগিয়ে এসে বাবু হালদারের হাতে নোট দুখানা গুঁজে দিয়ে বলল।
কেন ঝামেলা করছেন? খাতায় যা হোক কিছু একটা লিখে নিন না।
বাবু হালদার হাত সরিয়ে নিয়ে বলল, ওসব চলবে না। বাবু হালদারের মানে লেগেছে। সে এই ঘাটের বড়বাবু, তার একটা মাত্র পেট, সে টাকা পয়সার পরোয়া করে না, তাকে ঘুষ দিতে আসা। বাবু হালদার নিচু হয়ে মরার গা থেকে কম্বলখানা একটানে তুলে ফেলল। তারপরই একটা আত্মচিৎকার করে ফেলল সে। মৃত যুবতীর বুক ও সারা শরীর জমাট বাঁধা রক্ত, বুক ও পেট ফালা ফালা করে ছেঁড়া। কেউ যেন একটা ধারালো অস্ত্র দিয়ে তাকে কুপিয়ে কুপিয়ে কেটেছে। দৃশ্যটা দেখেই বাবু হালদার অদ্ভুত ধরনের ভয় পেয়ে মাথায় হাত দিয়ে বসে পড়ল। তার মনে হলো এবার ওরা তাকেই কুপিয়ে কুপিয়ে কাটবে। এরপরেই বাসু হালদারের ইচ্ছে হলো দৌড়ে পালাতে। এক ছুটে যদি সমস্ত চেনা লোকের জগৎ থেকে দূরে পালিয়ে যাওয়া যেত, কিন্তু এই বৃষ্টি কাদার মধ্যে খরা বয়সে কত দূরেই বা দৌড়ে যাবে, পালাবেই বা কোথায়? তাছাড়া পালাবে কেন, সে তো কোনো দোষ করেনি। আর মুখিয়াটাও যদি এই সময় থাকতো। এখন বাসু হালদারের কর্তব্য হচ্ছে পুলিশে খবর দেয়া। খুনের মরা কারা এসে ফেলে রেখে গেছে শ্মশানে, পুলিশই এখন এই দায়িত্ব নেই। কিন্তু থানা এখান থেকে প্রায় 3 মাইল দূরে। এই দুর্যোগের রাতে 3 মাইল রাস্তা সে যাবে কি করে? এখান থেকে আধ মাইল হেঁটে গেলে কেষ্টপুরের মোড় থেকে রিক্সা পায়। তবে এত রাতে সেখানে কোনো রিক্সাওয়ালা বসে থাকবে? আহ, কি যে করা যায় এখন! ভয় ভাবনায় বাসু হালদার ঠকঠক করে কাঁপতে লাগল। বাসু হালদারের ঘোর ভাঙল একটা কুকুরের কুইকুই শব্দ শুনে। কুকুরটি মৃতদেহটির কাছে এসে গন্ধ শুঁকছে। বাসু হালদার আবার ধাতস্থ হয়ে কুকুরটাকে তাড়া দিল, হুস হুস। কুকুরটা যদি আবার মরাটাকে টেনে নিয়ে যায় তাহলেই কেলেঙ্কারি। কুকুরটাকে একটা চেলাকাঠ ছুঁড়ে মারতে, তবে সেটা কিছু একটা দূরে গেল। শ্মশানে বাবু হালদার বহু রাত্রে একা কাটিয়েছে, কিন্তু কোনোদিন তার এমন ভয় হয়নি।
মৃত দেহটির দিকে আর একবার তাকালো। শুধু মুখখানা দেখে কিছুই বোঝা যায় না। ফুটফুটে একটি যুবতীর মুখ, যেন একবার ডাকলেই জেগে উঠবে। এখন তো এই মরা ফেলে পুলিশ ডাকতে যাওয়ার আর প্রশ্নই ওঠে না। পুকুরে যদি মরা টেনে নিয়ে যায় তাহলে আবার সে কোন ফ্যাসাদে পড়বে কে জানে। যে লোকগুলো মৃতদেহটি এনেছিল তারা সবাই অচেনা। বাসু হালদার পুলিশকে তাদের হদিস কিছুতেই দিতে পারবে না। অন্য জায়গা থেকে তারা এই খুনের মরা নিয়ে এসেছে। বাবু হালদার আর দাঁড়াতে পারছে না। আস্তে আস্তে বসে পড়ল মরাটার খাটিয়ার পাশে। আবার ঝুপঝুপ করে বৃষ্টি পড়তে শুরু করেছে। ইস, ভিজে যাচ্ছে মেয়েটা, ঠিক যেন একটা জ্যান্ত মেয়ে ঘুমিয়ে পড়েছে, আর বৃষ্টিতে ভিজে যাচ্ছে তার মুখ। নিজের অজ্ঞাতেই বাবু হালদার হাতটা বাড়িয়ে মেয়েটির মুখ থেকে জল মুছে দিতে গেল। ফর্সা সরল মুখখানা, এরকম কোনো যুবতী এত কাছাকাছি কখনো বসেননি বাবু হালদার। যদি জীবিত থাকতো মেয়েটি, তাহলে তার গালে এরকম হাত দিলে সে রেগে চেঁচিয়ে উঠত না? আহা, সত্যিই যদি তাই হয়, বাবু হালদারের ওপর রাগ করার জন্যই মেয়েটি যদি বেঁচে ওঠে, সে যত রাগ করার ইচ্ছা করুক তবে বেঁচে উঠুক। এরম একটা সুন্দর মেয়েকে কোন পশু খুন করল? বাবু হালদার মেয়েটির গায়ে আবার হাত রাখল। কি নরম স্পর্শ! কতক্ষণ আগে মারা গেছে কে জানে। এত বৃষ্টিতে ভিজেছে, তবু গাটা তো সেরকম ঠান্ডা নয়, যেন বেঁচে আছে। বাবু হালদার মেয়েটির গালে একটা টোকা মেরে বলল, জেগে ওঠো, অনেকক্ষণ তো ঘুমোলে। নিজেই হাসল বাবু হালদার। এ কখনো হয়? মেয়েটির শরীরে অন্তত 15-20টা ছড়া রাখা। শুধু খুন করেনি, ইউ যেন প্রতিহিংসা নেবার জন্যই এই সুন্দর শরীরটা ফালা ফালা করে কেটেছে। কিছুক্ষণ খাটিয়ার পাশে বসে থেকে বাবু হালদার মেয়েটিকে ভালোবেসে ফেলল। তার নিঃসঙ্গ জীবনে এই যেন একমাত্র নারী, যার গালে হাত দিলেও কোনো প্রতিবাদ করে না। চুমু খেলে, একে একটা চুমু খেলে কি রাগ করবে? এই চিন্তায় বাবু হালদার এমনই উতলা হয়ে উঠল যে নিজেকে আর সামলাতে পারল না। সে মুখটা এগিয়ে এনে মেয়েটির ঠান্ডা রক্তহীন ঠোঁটে নিজের ঠোঁট রাখল। তখন মৃত মেয়েটি ফিসফিস করে বলে উঠল,
আমার নাম ভঞ্জালি সরকার। সোনাবাড়ি গ্রামের নতন নাগ আমায় খুন করেছে, তুমি একটু দেখো।
ছিটকে খানিকটা দূরে পড়ে গিয়ে বাবু হালদার গোঁ শব্দ শুরু করল।
অজ্ঞান হয়ে গেল অবিলম্বী। পরের দিন বাবু হালদার জ্ঞান ফিরেছিল দুপুরবেলা। সে অনবরত চিৎকার করছিল, রতন নাগ, সোনাবাড়ির রতন নাগ। পুলিশ রতন নাগকে গ্রেপ্তার করে তাকে দিয়ে স্বীকারোক্তি আদায় করার পর বাবু হালদার সম্পূর্ণ সুস্থ হয়।
প্রিয় শ্রোতাগণ, পুরো গল্পটি পুরো শোনার জন্য অত্যন্ত ধন্যবাদ। আজকের এই গল্পটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই এই ভিডিওটিকে একটি লাইক দেবেন ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওগুলি পাওয়ার জন্য।